রথযাত্রা মানেই পুরীর রথযাত্রা। কলকাতা থেকে মাত্র চারশো নিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির। ট্রেনে করে আপনি মাত্র আট থেকে ন ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন পুরী। পুরীতে যাওয়ার জন্য যে সমস্ত ট্রেন আছে সেগুলি হলো হাওড়া থেকে Puri Vande Bharat express, Puri Shatabdi express, Puri superfast express, Sealdah থেকে পুরী দুরন্ত এক্সপ্রেস, শালিমার থেকে Dhauli express, Shri Jagannath express, Puri Garbi Rath express, Puri S F express. Hindu পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। এটি একটি বিশেষ মহত্বপূর্ণ উৎসব। মনে করা হয় এই তিথিতেই জগন্নাথ দেবের জন্মতিথি। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তরের দিকে কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তা শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আট ঘড়া কলসির জল দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান করানো হয়। সেই দিন সন্ধ্যাবেলা জগন্নাথ দেব ও বলরামকে গণেশ রূপে সাজানো হয়। এই রূপকে বলা হয় গজবেশ। স্নানযাত্রার পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসা করানো হয়। জগন্নাথ দেবের এই অসুস্থতার পর্যায়কে অনসর বলা হয়। অসুস্থতার কারণে জগন্নাথ দেব দর্শন দেন না। স্নানযাত্রার পনেরো দিন পর শুরু হয় রথযাত্রা। সুস্থ হয়ে উঠে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার তোড়জোড় করেন। রাজবেশে সজ্জিত হয়ে মহাসমারোহে রথ চেপে তার মাসির বাড়ি যান। জগন্নাথ দেবের রথকে বলা হয় নন্দীঘোষ। বলরাম ও সুভদ্রার রথের নাম তালধ্বজ ও দর্পদলন। শোভাযাত্রার দিন এই রাস্তা ধরে জগন্নাথ দেব যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। সেখানে সাত দিন অবস্থান করেন। এরপর উল্টো যাত্রা ফের রথে চেপে মন্দিরে ফিরে আসেন।